ত্রিকোণমিতি ধারাবাহিক ক্লাসের আজকে দেখো প্রশ্ন ছয়। প্রশ্ন কত? ছয়। তোমরা বই সবাই নিয়েছে তো? দেখো বইয়ে দেখো ছয় নম্বর শুরু করার উপরে, অর্থাৎ ছয় নম্বরের উপরে কি লেখা আছে দেখো বইয়ে ছয় নম্বরের উপরে এটা লেখা আছে, প্রমাণ করো ছয় থেকে বিশ, ছয় থেকে বিশ নম্বর পর্যন্ত, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক থেকে শুরু করে বিশ নম্বর অঙ্ক পর্যন্ত আমাদের প্রমাণ করতে বলেছে। এখন প্রমাণ করো থাকলে আসলে বিষয়টা কি জিনিসটা, এটাকে আমাকে জানতে হবে। তাহলে প্রমাণ করতে হলে বিষয়টা কি দেখো, যদি আমাদের প্রমাণ করতে হয় তাহলে প্রত্যেকটা প্রশ্নই তোমরা দেখো যে সমান চিহ্ন আছে, প্রশ্নের ভিতরে সমান চিহ্ন আছে, অর্থাৎ ছয় থেকে বিশ পর্যন্ত যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কেই দেখো সমান চিহ্ন আছে মাঝখানে। যদি সমান চিহ্ন থাকে তাহলে এই অংশ দুইটা অংশ, সমানের যেটা বাম দিকে থাকবে সেটাকে বলবো আমরা বাম পক্ষ, আর যেটা ডান দিকে থাকবে হাতে সেটাকে বলবো আমরা ডান পক্ষ। তাহলে ডান পক্ষে শুধু ওয়ান আছে আর বাম পক্ষে আমাদের ত্রিকোণমিতিক অন্য অনুপাতের নাম লেখা আছে। তাহলে আমাদের অঙ্কটা শুরু করব যে অংশ থেকে ত্রিকোণমিতির যে নামগুলো আছে সেই অংশ থেকে শুরু করব। তাহলে সেই অংশটা আমাদের হাতের কোন দিকে আছে দেখো তো, হাতের কোন দিকে এই অংশটা? হাতের বাম দিকে। তাই আমরা এটাকে শুরু করবো এইভাবে, সমাধান লিখে left hand side, left hand side দিয়ে আমরা এই অংশটা লিখব। তাহলে এই অংশটা কি আছে সবাই লেখো খাতায়, one divided sec square A plus one divided cosec square A. এখন ওয়ান থাকলো, ওয়ান থাকলো। এখন দেখো আমাদের যে সূত্র, অর্থাৎ এই যে ত্রিকোণমিতির যে ক্লাসগুলো করছি আমরা, আমাদের তিন নম্বর ক্লাসে যে সূত্রগুলো দেওয়া ছিল সেখানে দেখো সেক থিটা সমান একটা সূত্র লেখা ছিল আমাদের। এখানে সেক স্কোয়ার আছে তো, তাহলে সেকের সূত্র আমাদের জানা দরকার আগে। তাহলে সেক থিটা সমান সূত্রটা কি ছিল? আমি ডান পাশে সূত্রগুলো লিখবো, এই এই অঙ্ক করতে যে যে সূত্রের প্রয়োজন এই সূত্রগুলো আমি ডান পাশে লিখবো, তোমরাও অঙ্ক ডান পাশে লিখে নেবে এবং অঙ্ক করার সময় এটা ভালো করে খেয়াল করবে। তাহলে সূত্র এবং অঙ্ক দুইটা যখন তোমরা ম্যাচিং করে করতে পারবে তখনই তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে বা আয়ত্ত করতে সুবিধা হবে। তাহলে এখন এই যে সেক, তাহলে সেক থিটা এইরকম একটা সূত্র লেখা ছিল দেখো, সেক থিটা, সেক থিটা সমান কি সূত্র ছিল কে বলতে পারবে? চিন্তা করো। সেক থিটা সমান ছিল one divided cos theta, one divided কি cos theta. তাহলে আমরা এইখানে লিখব one divided cos A, cos A, থিটার জায়গায় এখানে কি আছে? এ আছে। এখন আরো একটা জিনিস আছে দেখো, এখানে স্কোয়ার আছে, কি আছে? স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা এখানেও হবে, স্কোয়ারটা এখানেও হবে, কিন্তু সূত্রটা কিসের ব্যবহার করলাম আমরা? সূত্রটা এই সূত্র যে সেক থিটা সমান ওয়ান ডিভাইডেড cos theta, এই সূত্র ব্যবহার করেছি, কিন্তু অঙ্কের ভিতরে আছে স্কোয়ার, তাই আমরা এখানে স্কোয়ার ব্যবহার করছি এবং এ আছে এ লিখছি। এখন এই যে প্লাস, এইখানে খেয়াল রাখবে তোমরা মাঝখানে সমান চিহ্নের মাঝা বরাবর যে চিহ্নটা যাবে সেইটার সঙ্গেই শুধুমাত্র প্লাস চিহ্ন দেবে, দিয়ে আবার আমরা মাঝখানে দাগটা দেব।
তাহলে উপরে আমাদের লব আছে ওয়ান, এখানে কি আছে দেখো তো, কোসেক স্কোয়ার এ। তাহলে কোসেক থিটার একটা সূত্র আছে, কোসেক থিটার একটা সূত্র আছে, আমরা যে সূত্র লিখছিলাম সেই সূত্রের তিন নম্বর, ইয়া ছয় নম্বর, ছয় নম্বরটা কি, কোসেক থিটা সমান ওয়ান ডিভাইডেড কি সাইন থিটা, ওয়ান ডিভাইডেড কি সাইন থিটা, এই সূত্রটা। তাহলে এই সূত্রটা আমরা এখানেও লিখবো one divided sine square A, square আছে স্কোয়ার আর এ আছে। এখন সমাধানের যে নিয়ম, সেই নিয়মটা কি? নিয়মটা হলো যে এই যে ভাগের যে চিহ্নটা আছে তার নিচে যদি কোনো ভগ্নাংশ থেকে থাকে অথবা উপরে যদি ভগ্নাংশ থেকে থাকে, তাহলে এটাকে আমাদের লব হরে যদি প্রকাশ করতে হয় বা সমাধানের যে নিয়ম, সেই নিয়মটা কি আমরা দেখি এখন। সেই নিয়মটা হলো প্রথমে আমরা লবের যেটা আছে সেটা লিখবো, এই ওয়ানটা লিখছি দেখো। এখন এই যে দাগ, এই দাগটাকে আমরা বলছি ভাগ, কি বলছি? এইটাকে আমরা বলছি ভাগ, কিন্তু আমি কি লিখছি? গুণ লিখছি। তাহলে বলছি ভাগ কিন্তু লিখছি হলো গুণ, অর্থাৎ আছে ভাগ লিখছি গুণ। যদি ভাগ থাকে আর যদি গুণ লিখে ফেলি তাহলে আমাদের নিচে যে ভগ্নাংশটা থাকবে এটা উল্টে যাবে। কি হবে? উল্টে যাবে, অর্থাৎ cos square এই উপরে যাবে আর ওয়ানটা নিচে আসবে, এইভাবে cos square A divided one, এইভাবে হবে। অর্থাৎ নিচে যে ভগ্নাংশ থাকবে এটা উল্টে যাবে, লবটা হর হবে আর হরটা লব হবে। এরপর প্লাস, ওখানে ওয়ান, এই যে ওয়ান আছে, এই ওয়ানটা এখানে থাকলো, এইটা উল্টে যাবে। তাহলে এটা উল্টে গেলে কি হবে? Sine square A divided one, sine square A divided one. এখন এখান থেকে আমরা কি পাবো দেখো, এই যে ওয়ানটা কার সঙ্গে গুণ? উপরের ওয়ানের সঙ্গে গুণ, অর্থাৎ লব লবের সঙ্গে গুণ আর হর হরের সঙ্গে গুণ। তাহলে এর নিচে কত আছে আমাদের? ওয়ান আছে, ওয়ানটা এই ওয়ানের সঙ্গে গুণ হবে, তাহলে ওয়ান ওয়ান গুণ হলে তো ওয়ানই হবে। তাহলে কোনো ভগ্নাংশের নিচে যখন ওয়ান আসে হর হিসেবে তখন আর এটা লেখার প্রয়োজন নাই। যদি না থাকে তাহলে আমরা এটা লিখবো শুধু cos square A, cos square A, অর্থাৎ এই ওয়ানটা এটার সঙ্গে গুণ হয় cos square A plus এখানে কি আছে ওয়ান যদি সাইন স্কোয়ারের সঙ্গে গুণ হয় তাহলে কি হবে? সাইন স্কোয়ার এ। তাহলে এটা হলো cos square এ আর এটা হলো কি সাইন স্কোয়ার এ। এখন যে সূত্র আমরা লিখছিলাম সেই সূত্রের ভিতর দেখো তো এইরকম কোনো সূত্র ছিল কিনা তোমাদের, sine square theta plus cos square theta সমান কত? ওয়ান। এরকম দেখো তো কোনো সূত্র ছিল কিনা। যদি এরকম সূত্র থেকে থাকে তাহলে তোমরা এটা অবশ্যই দেখবে তো, না দেখবে না? অবশ্যই আছে। তাহলে কয় নম্বর সূত্র এটা? আমরা যে সূত্র লিখছিলাম সেই সূত্রের সাত নম্বর সূত্র হলো এটা, sine square theta plus cos square theta সমান ওয়ান হবে। এখন দেখো এই সূত্রের সঙ্গে এইটার কোনো মিল আছে কিনা, ভালো করে লক্ষ্য করো তোমরা। এখানেও সাইন স্কোয়ার আছে, এখানেও সাইন স্কোয়ার আছে, এখানেও cos square আছে, এখানেও cos square আছে। যোগের সময় আগে পরে কোনো সমস্যা নেই। তাহলে এটা এই, এই যে এ, এ দুই জায়গাতে এখানে থিটা আছে, অর্থাৎ কোণের নাম থিটা দিতে পারি, এ দিতে পারি, যে কোনোটা দিতে পারি, এতে কোনো অসুবিধা নেই। তাহলে দেখো এই সূত্র আর এই সূত্রের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। যদি পার্থক্য না থাকে তাহলে আমরা এটা সমান কি লিখবো? ওই যে সমান ওয়ান আছে, তাহলে এখানেও আমরা লিখবো ওয়ান।
এখন দেখো তো ডান পাশে কি আছে আমাদের, প্রশ্নে যাও, প্রশ্নে প্রশ্নের ডান পাশে কি আছে? ওয়ান আছে, তাহলে আমরা ওয়ান মিলে গেছি, মিলে গেলে আমরা এখানে কি লিখবো? রাইট হ্যান্ড সাইড লিখবো, রাইট হ্যান্ড সাইড। এখন এখানে কি করতে বলছিল? প্রমাণ করো যে, তাহলে আমরা এখানে লিখবো প্রমাণিত, অর্থাৎ ইংরেজিতে P R O V E D proved, অর্থাৎ প্রমাণিত বা প্রমাণ করা হলো।